প্রতিদিন কি রান্না করব কি রান্না করব এই একই চিন্তা করতে করতে কবে জানি পাগল হয়ে পাবনার পাগলা গারদে চলে যেতে হয়। আমার মতো এই একই অবস্থা আর কার কার একটু জানাবেন তো, তাহলে মনের দিক দিয়ে একটু হালকা করে সান্ত্বনা পাবো আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আজও অনেক চিন্তা হচ্ছিল যে কি রান্না করব। শেষমেশ ঠিক করলাম যে শুধু মাছ রান্না করব আজ, আর অন্য কোনো কিছুই রান্না করব না। পাঙ্গাস মাছ আর পাবদা মাছ রান্না করব বলে ঠিক করেছি। পাঙ্গাস মাছ হচ্ছে আমার আর আমার মেয়ের পছন্দ, আর পাবদা মাছ হচ্ছে মেয়ের বাবার পছন্দ। তো মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমে রান্না করব হচ্ছে পাবদা মাছগুলো। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে সেখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিগুলোতে যখনই বলক উঠে এসেছে তখনই কিন্তু আমি একে একে পাবদা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলো ভাজিনি, কাঁচাই রান্না করব। আমি বেশিরভাগ কিন্তু মাছ কাঁচাই রান্না করে থাকি, এভাবেই আমার খেতে ভালো লাগে। মাছগুলো একে একে সব দেয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে বেশ কিছুক্ষণ ভুনা করে নেব এই ঝোলের মধ্যেই। তারপরে আমি এখানে পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দেব, কারণ পাবদা মাছ কিন্তু খুবই নরম হয়ে থাকে। বেশি পানি দিয়ে দিলে মাছগুলো একদম গলে যাবে। এইদিকে এই তরকারিটা হতে থাকুক, অন্যদিকে আমি পাঙ্গাস মাছটাও রান্নার জন্য রেডি করে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছিলাম, এখন আবার একটু লবণ আর কুসুম গরম পানি দিয়ে আবারও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুলে কিন্তু পাঙ্গাস মাছের যে আলাদা একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। পাঙ্গাস মাছ খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি। মাছগুলো এইদিকে গরম পানিতে একটু ভিজিয়ে রাখলাম, অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি মশলাগুলো ভুনা করে নেব। প্রথমেই কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে দিলাম আদা বাটা, তারপরে রসুন বাটা। এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নেব। তারপর এখানে আমি একে একে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। বাটা মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিলাম জিরার গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো সব মশলাগুলো কিন্তু দেয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হয় তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসে। আমরা মাংস রান্নার সময় যে মশলাগুলো ব্যবহার করি সেই সব মশলাই কিন্তু আমি পাঙ্গাস মাছ রান্নার ক্ষেত্রেও ব্যবহার করছি। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। মশলাগুলো আধা আধি কষিয়ে নেওয়ার পর সেখানে কিন্তু আমি গোটা গরম মশলাগুলো ব্যবহার করেছি। আর এইদিকে দেখেন পাবদা মাছটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ভুনা করে তারপর আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর এই মশলাগুলো খুব ভালোভাবে ভুনা হয়ে যখন বলক উঠবে তখন এখানে আমি একে একে সব মাছগুলোকে দিয়ে দেব। আর এই তো মশলাগুলোতে খুব সুন্দর বলক উঠে গেছে। আর এখন আমি এখানে একে একে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো কিন্তু অনেক বড়, মাছটা কিন্তু অনেক বড় ছিল আর খেতেও অনেক মজা ছিল।
আর পাঙ্গাস মাছগুলোও কিন্তু আমি কাঁচাই রান্না করছি। আসলে আমার কাছে মনে হয় যে মাছ ভেজে রান্না করলে মাছের যে একটা আসল টেস্ট থাকে সেই টেস্টটা বোঝা যায় না। আসলে রান্নাটা কিন্তু একটা শিল্প, যে যেভাবে রান্না করে খেতে পছন্দ করে তার কাছে কিন্তু সেটাই অনেক মজার। মাছগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি প্রথমেই কিন্তু কোনো পানি অ্যাড করব না, মাছগুলোকে খুব ভালোভাবে ভুনা করে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি এই তরকারিটাতে একটু পানির পরিমাণ বেশি করেই দিলাম, কারণ মাছের পিসগুলো যেহেতু বড় তাই এখানে যেন খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। মাছের পিসগুলো বড় হলে কিন্তু সহজে তার ভিতরে মশলা ঢুকতে চায় না। আর এই তো পাবদা মাছটা ভুনা রেডি হয়ে গেছে, আর এইদিকে পাঙ্গাস মাছের ভুনাও রেডি হয়ে গেছে। তরকারিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।